যুদ্ধ নয়, শান্তি চাই। নিজ ভূখণ্ডে প্রতিবেশীদের সাথে সহ অবস্থানের মাধ্যমে নিশ্চিত জীবন যাপন এখন সময়ের দাবি। সারা বিশ্বের শান্তিকামী মানুষ ফিলিস্তিনিদের স্বাভাবিক জীবনযাত্রার পক্ষে সোচ্চার হয়েছে। বাংলাদেশের জাতীয় পতাকা ও ফিলিস্তিনিদের পতাকা হাতে নিয়ে দিনাজপুরে আয়োজন করা হয়েছে সাইকেল র্যালির। দলমত নির্বিশেষে বৃদ্ধ থেকে তরুণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কথা জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী মাহফুজুল হক। আমরা তার মাধ্যমে জানবো। মাহফুজুল হক, আপনি নিশ্চয়ই আছেন এবং আমরা যেই সংবাদটি দর্শকদেরকে জানাচ্ছিলাম সেটি একটু বিস্তারিত আপনার মাধ্যমে দেখতে চাই এবং আমাদের দর্শকদেরকেও দেখাতে চাই। কি অবস্থা হচ্ছে সেখানে একটু জানাবেন, কি আয়োজন সেখানে মূলত?
শুভ সকাল। রেজা, আপনি যেমনটি বলেছেন, আসলে এই যে ফিলিস্তিনি যেই অরাজকতা চলছে বা বোমা গুলি চলছে, এর প্রতিবাদেই আসলে সারা বিশ্ব আজ সোচ্চার হয়ে গেছে। মানুষের বিবেক জাগ্রত হয়েছে, দিনাজপুরও এর থেকে পিছিয়ে নেই। আমরা আজকে যে জিনিসটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, দিনাজপুরের আপামর জনতা এবং দিনাজপুরের হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আজকে একটি সাইকেল র্যালির আয়োজন করেছে। যেই র্যালিতে আমরা দেখাতে চাচ্ছি যে যেই র্যালিতে বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে আপনার তারা প্রতিবাদ জানাচ্ছে। এবং এই প্রতিবাদটি হচ্ছে এই প্রতিবাদটি হচ্ছে যে তারা বলছে যে না, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কারোর সাথে বিভেদ নেই, কারোর সাথে সংঘাত নয়। তাদের অবস্থান ফিলিস্তিনিদের অবস্থান ফিলিস্তিনিদের ইয়েতে, তাদের অবস্থান তাদের কাছেই, আর ইসরায়েলের অবস্থান যেন ইসরায়েল অবস্থানে ঠিক থাকে। আমরা এই এই ইয়েতেই তারা এই প্রতিবাদের আয়োজন করেছে। এটাকে আসলে প্রতিবাদ বলা চলে না, এটাকে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ বলা চলে বলা চলে। আমরা একটু বলতে চাই যে আমরা একটু বলতে চাই যে এই আয়োজনটা কেন করা হলো, এই আয়োজনের যিনি মূল উদ্যোক্তা আমরা তার কাছ থেকেই একটু শুনে নিই যে তিনি এই আয়োজনটা কেন করেছেন। আমরা তার কাছ থেকে শুনি। আচ্ছা, এই যে আয়োজনটা করেছেন আপনারা বিভিন্ন স্তরের মানুষের সাথে, এই আয়োজনটা কেন করেছেন?
আজকে ফিলিস্তিনে ইসরায়েলের হত্যাযজ্ঞ চলছে, এটার মূলত শান্তিপূর্ণ প্রতিবাদ সারা বিশ্বের কাছে আমরা পৌঁছাইতে চাচ্ছি। বাংলাদেশের মানুষেরা দেখুক, সারা বিশ্বের মানুষ দেখুক যে ফিলিস্তিনের বিপক্ষে অন্যায় হচ্ছে এবং এটার আমরা প্রতিবাদ করতেছি। এবং আমরা এই রাইডের মাধ্যমে সবাইকে জানাইতে চাচ্ছি যে যার জায়গা থেকে এটা সুস্থভাবে, শৃঙ্খলভাবে, শান্তিপূর্ণ যেন প্রতিবাদ করে এবং ফিলিস্তিনের পক্ষে থাকে। ধন্যবাদ।
আপনি যেমনটি শুনলেন, আসলে আপনার এই প্রতিবাদটা যেভাবে করতেছে, শান্তিপূর্ণ একটি প্রতিবাদ। এই প্রতিবাদের ইয়েতেই আপনার চলছে যে তারা বিভিন্নভাবে মানুষকে আবেদন করছে যে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, এবং ফিলিস্তিনি নারী শিশু সবাইকে যেন আমরা বলতে পারি যে না, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আজ এই দিনাজপুরে হয়েছে, ইতিপূর্বে আরো ঢাকাতেও হয়েছে, দলীয়ভাবে হয়েছে। আজকে বেশ বিভিন্ন স্তরের মানুষ এই অংশগ্রহণ করছে। আমরা এই রাস্তার মধ্যে দিনাজপুর শহরের পাহাড়পুর এলাকা থেকে এই সাইকেল রাইডটি হচ্ছে, যেই রাইডের মধ্যে সকলের কাছেই সকলের কাছেই পতাকা আছে, ফিলিস্তিনের পতাকা, জাতীয় পতাকা। আমরা বাংলাদেশি মানুষেরা, বাংলাদেশি জাতীয়তাবাদী ইয়েতে যারা আছি, বাংলাদেশের বিবেকবান মানুষেরা আজ এই ফিলিস্তিনিদের পাশে সম্মুখ যুদ্ধে না যেতে পারলেও বা তাদের সাথে পাশে দাঁড়াতে না পারলেও তারা এই প্রতিবাদ জানাচ্ছে। তাদের যে নিজস্ব ভঙ্গিমা, নিজস্ব ইয়ে, এই রাইডের মাধ্যমে তারা প্রতিবাদ জানাচ্ছে। আর তারাও মনে করছে যে এই প্রতিবাদের মাধ্যমে হয়তো শান্তি ফিরে আসবে, ফিলিস্তিনিদের নারী, শিশু, কিশোরেরা হয়তো এই প্রাণহানি থেকে রক্ষা পাবে রক্ষা পাবে এবং এইভাবেই তারা দিনাজপুর শহর প্রদক্ষিণ করবে বলে আমাদেরকে জানিয়েছেন।